যুক্তরাষ্ট্রের ফিলিস্তিনি শিক্ষার্থী মাহমুদ খলিলের গ্রেফতার ঘিরে চলছে তোলপাড়। তাকে অযৌক্তিকভাবে আটকের অভিযোগ তুলে বিভিন্ন স্থানে হয়েছে ব্যাপক বিক্ষোভ। খলিলকে উগ্র হামাসপন্থী আখ্যা দিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি, আটক করা হবে ইসরায়েল বিরোধী আরও অনেককেই।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
দশ মাসের মাথায় আবারও ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভে উত্তাল হল নিউ ইয়র্ক। Columbia বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মাহমুদ খলিলকে গ্রেফতারের প্রতিবাদে জড়ো হয়েছে শত শত মানুষ। এক বছর আগে যুক্তরাষ্ট্র জুড়ে ছড়িয়ে পড়া ইসরায়েল বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম ভূমিকা ছিল ফিলিস্তিনি শরণার্থী শিবিরে বেড়ে ওঠা খলিলের। গত শনিবার রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে উদ্বেগ জানিয়ে বলেছিলেন, গণমাধ্যমের সাথে কথা বলায় সরকারের নজরদারিতে রয়েছেন তিনি। এর কয়েক ঘন্টা পরই বিশ্ববিদ্যালয়ের বাসভবন থেকে তাকে আটক করে হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের সদস্যরা। তার আট মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকেও আটকের হুমকি দেয়া হয়। কোনো অপরাধ না দেখিয়েই গ্রিন কার্ডধারী খলিলের আটকের প্রতিবাদে সরব হয়েছে শিক্ষার্থীরা।
With you, I'm devastated
সত্যি বলতে বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব নিয়ে হতাশ, মর্মাহত। আমার মনে হয় বেশিরভাগ শিক্ষার্থী ক্ষুব্ধ। জাতীয় পর্যায়ে আমাদের রাজনৈতিক নেতৃত্ব নিয়ে চরম অসন্তুষ্ট।
to get it so uh, badly wrong. Uh,
Battle to free
এখানে জড়ো হয়েছি মাহমুদকে মুক্ত করার লড়াই শুরুর জন্য।
into a clarion call for students, for faculty, decent-minded people everywhere to say this must stop.
শিক্ষার্থী জনতা সবার উদ্দেশ্যে বলছি, এটা বন্ধ হওয়া দরকার। রাজপথে গণ আন্দোলন গড়ে তুলতে হবে। মানবতার নামে ফ্যাসিজম বন্ধ করতে হবে।
খলিলের মুক্তির দাবিতে রাজপথে নেমেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও।
My activist colleagues
আমাদের সুনাম আর স্বাধীনতার সৌন্দর্যের কারণে বিশ্বের নানা প্রান্ত থেকে খলিলের মতো শিক্ষার্থীরা আসে। বিশ্ব মনে করে এখানে মত প্রকাশের কিংবা রাজনৈতিক অবস্থানের জন্য কাউকে আটক করা হয় না। তবে মাহমুদ খলিলের কেসটি সে আস্থার জায়গাটি উড়িয়ে দিল।
and Iran.
President নির্বাচিত হলে ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী বিদেশি শিক্ষার্থীদের বহিষ্কারের হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার খলিলকে উগ্র বিদেশি হামাসপন্থী ছাত্র আখ্যা দিয়ে ট্রাম্পের হুঁশিয়ারি, এটা কেবল শুরু, আটক করা হবে আরও অনেক ইসরায়েল বিরোধী মানবাধিকার কর্মীকে। মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণা প্রকল্পে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগের অর্থায়ন ফিরিয়ে দেওয়ার দাবিতে গত বছর Columbia বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল ছাত্র আন্দোলন। গাজায় গণহত্যা বন্ধের দাবিতে জোরালো আওয়াজ তুলে এই আন্দোলনে সামিল হয় একের পর এক বিশ্ববিদ্যালয়। যুক্তরাষ্ট্রের সীমানা পেরিয়ে প্রতিবাদের ঢেউ ছড়ায় ইউরোপ ও অস্ট্রেলিয়াতেও। Dorothy Tasrin, Jamuna news.